আপনারা যারা কুমিল্লা, গৌরীপুর, দাউদকান্দি, এদিকে চান্দিনা, এর আশেপাশে হোমনা, এইদিকে যারা আইপিএস নিতে চান, যে সকল ভাইরা প্রবাসী থাকেন, যে আমাদের আইপিএসটা ঢাকা থেকে নেওয়া এবং পরবর্তী সার্ভিসের জন্য দেখা যায় যে একটা বিশ্বাস তো আপনার হাতের নাগালে পেতে চান, তাদের জন্য কিন্তু খুবই সহজ হবে। তো আপনারা রমজান ভাইয়ের আমরা ফোন নাম্বার, অ্যাড্রেস এবং রমজান ভাইয়ের শোরুমের অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে আমাদের আইপিএস দেখে শুনে কিনতে পারবেন। এবং আরেকটি মজার ঘটনা, আমাদের যে প্রাইসটি রয়েছে সেম প্রাইসে আপনারা সেখান থেকে নিতে পারবেন এবং যে কোনো প্রবলেম হলে তাকে কিন্তু আপনারা যে কোনো সাপোর্টে হাতের নাগালে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা জানেন যে আমরা বিগত 3 বছর যাবত আপনাদের অনলাইন মাধ্যমে আমরা আইপিএস ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। তো এই ধারাবাহিকতায় দেখা যায় যে আমাদের স্বপ্ন কিন্তু আমাদের চলমান এবং আমাদের স্বপ্নটা কিন্তু অনেক বড়। যদিও আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান অনেক পুরানো, আমরা অলরেডি এক যুগেরও বেশি সময় ধরে আইপিএস তৈরির সাথে জড়িত আছি, কিন্তু বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এবং সময়ের সাথে পরিবর্তন হতে হবে, এটাই স্বাভাবিক। তো আমরা সেই ধারাবাহিকতার লক্ষ্যেই আমরা কিন্তু ডিজিটাল মার্কেটে গত 3 বছর যাবৎ অ্যাক্টিভ আছি। তো আপনারা যারা দূরে থেকে আইপিএস নেন এবং অনেকেই দেখা যায় যে ঢাকার বাইরে বিভিন্ন জায়গাতে আইপিএস নেন, তো আমরা এই জিনিসগুলো কিন্তু আপনাদের সহজ করে দিতে চাই। আমাদের প্রতিষ্ঠানটা হয়তো অনেক ছোট, কিন্তু আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড় এবং যতগুলো ব্র্যান্ড আছে না কেন তারা কিন্তু ছোট থেকে একটা সময় বড় হয়েছে। তো সেই লক্ষ্যে আমাদেরও লক্ষ্যটা কিন্তু সেই রকমই, আমাদেরও বড় হওয়ার স্বপ্ন রয়েছে এবং আপনাদের হাতের নাগালে খুব সহজে যেন প্রোডাক্ট আমরা পৌঁছে দিতে পারি, খুব সহজে যেন আপনাদের আমরা সেল সার্ভিসটা দিতে পারি, সেই লক্ষ্য নিয়ে কাজ করা আমাদের। সেখান থেকে আমরা দেখা যায় ঢাকার বাইরে প্রথমে আমরা একটি একটি করে আমাদের আউটলেট শাখা শুরু করেছি এবং আসলে অনেকেই শুরু করতে চায় এবং আমাদের তাদের আমরা দেখা যায় পর্যবেক্ষণে রাখি, কারণ অনেকে দেখা যায় সিজনালি ব্যবসা আছে, তাদের সাথে আমরা ব্যবসা শুরু করলাম, কিছুদিন পরে তারা ব্যবসাটা গুছিয়ে নিল, তো তখন তো আপনাদেরকে সার্ভিস দিতে পারবে না। তো সেখান থেকে আমরা খোঁজ খবর নিয়ে যেন কোনো সিজনাল ব্যবসার সাথে যেন আমাদের অ্যাক্টিভিটিস না হয়, কারণ দেখা যায় সিজনালি ব্যবসা হবে কি, এখন আইপিএস ভালো চলতেছে, সে আইপিএস কয়দিন বিক্রি করে চলে গেল, পরে আইপিএস একটু স্লো হয়ে গেল, তার ব্যবসা চেঞ্জ হয়ে গেল, সে কাস্টমারকে ওই রকম সার্ভিস দেবে না। তো সেখান থেকে দেখা যায় যারা ভালো এবং আইপিএস এর সাথে অনেক দিন ধরে জড়িত আছেন সেই সকল ব্যবসায়ীর সাথে আমরা কাজ চলমান এবং অনেকের সাথে আমাদের দেখা যায় ব্যবসা চলমান রয়েছে, কিন্তু আমরা তাদেরকে ভিডিওতে আনি না এই জন্যই, প্রথমে 1-2 চালান তাদের সাথে আমাদের সাথে ব্যবসা হওয়ার পরে, এগ্রিমেন্ট হওয়ার পরে তারা যদি ব্যবসাটা ক্লোজ করে দেয়, দেখা যায় যে আপনারা তাদের প্রোডাক্ট নিয়ে নেওয়ার পরে দেখা যায় আপনারা একটা হয়রানির শিকার হতে পারে। তো আমরা সেখান থেকে পর্যায়ক্রমে মিনিমাম একটা ডিলারের সাথে 1-1.5 বছর ব্যবসা করার পরে তাদেরকে ভিডিও আনি। তো সেই ধারাবাহিকতায় আমাদের এক সহযোগী ব্যবসায়ী গৌরীপুর কুমিল্লা থেকে, ওনার দোকানের এক্সিট লোকেশনটা হলো কানাড়া বাজার, গৌরীপুর, কুমিল্লা থেকে। তো ওনার নাম হলো রমজান ভাই, প্রোপাইটার নাম রমজান ভাই। তো রমজান ভাই বিগত 1-1.5 বছর ধরে আমাদের সাথে ব্যবসা করতেছে, শুধুমাত্র আমাদের এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এবং এর বাইরে অন্যান্য আইপিএসও বিক্রি করে উনি। তো আমাদের এনার্জি ওয়ার্ল্ড আইপিএসটাও বিক্রি করে উনি এবং উনি নিজে কিন্তু আপনাদের আইপিএস গুলো ইনস্টল থেকে হোম সার্ভিস থেকে শুরু করে সম্পূর্ণ খুব গুরুত্ব সহকারে দেখে। তো ওনাদের কার্যকলাপ আমাদের কাছে খুব ভালো মনে হয়েছে এবং ওনাদেরও আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছি যে ভাই আপনি ভালো কিছু করেন এবং আমরা আপনাদের সাথে আছি। তো সেখান থেকে দেখা যায় আপনারা যারা কুমিল্লা, গৌরীপুর, দাউদকান্দি, এদিকে চান্দিনা, এর আশেপাশে হোমনা, এদিকে যারা আইপিএস নিতে চান, যে সকল ভাইরা প্রবাসী থাকেন, আমাদের আইপিএসটা ঢাকা থেকে নেওয়া এবং পরবর্তী সার্ভিসের জন্য দেখা যায় যে একটা বিশ্বাস তো আপনার হাতের নাগালে পেতে চান, তাদের জন্য কিন্তু খুবই সহজ হবে। তো আপনারা রমজান ভাইয়ের আমরা ফোন নাম্বার, অ্যাড্রেস এবং রমজান ভাইয়ের শোরুমের অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে আমাদের আইপিএস দেখে শুনে কিনতে পারবেন। এবং আরেকটি মজার ঘটনা, আমাদের যে প্রাইসটি রয়েছে সেম প্রাইসে আপনারা সেখান থেকে নিতে পারবেন এবং যে কোনো প্রবলেম হলে তাকে কিন্তু আপনারা যে কোনো সাপোর্টে হাতের নাগালে পাবেন।